নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দৈনন্দিন জীবনে কিন্তু আমরা প্রত্যেকেই অনেকখানি তেল খেয়ে ফেলি, তো এক একদিন ইচ্ছে করে তেল ছাড়া কিছু খেতে। চলুন আজকে আমি তেল ছাড়া ব্রেকফাস্টের recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সকালবেলা যদি এরকম একটা তেল ছাড়া ব্রেকফাস্ট থাকে তা তো স্বাস্থ্যকরই হবে এবং খেতেও সুন্দর হবে। চলুন এই সুন্দর ব্রেকফাস্টটি কীভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এক বাটি সুজি নিয়ে নিচ্ছি, হাফ বাটি নিচ্ছি গমের আটা। লবণটা আমি পরে দেব, এখন পরিমাণ মতন জলটা দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখবো। এখানে আমি অল্প একটু বাঁধাকপি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, একটা ছোট আলু সেইভাবে কিন্তু কুচিয়ে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পরিমাণ মতন কাঁচা লঙ্কা নিয়েছি। সবজিটা আমি এক সাইড করে রাখবো, কিছু মশলা আমি পরে অ্যাড করছি। তার আগে আমি সুজি আর আটাটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দেব, একটু গ্রাইন্ড করে নেব। স্মুথ পেস্ট একটা তৈরি করে এনেছি। ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলাও নয় এবং খুব বেশি মোটাও নয়, ওইভাবেই রেখেছি। যা সামান্য সবজি নিয়েছি ওর মধ্যে পরিমাণ মতন লবণ আর মশলাগুলো আমি দিয়ে দেব। অল্প পরিমাণে লবণ দিচ্ছি, যেহেতু চাট মশলা দেব। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি শুকনো ফ্রাইং প্যানের উপরে এই সমস্ত সবজি দিয়ে দেব। লবণ আর চাট মশলাটা সবজির সঙ্গে দেওয়ার কারণে কিন্তু জল ছাড়বে সবজি থেকে। এইভাবে কিন্তু কম আঁচে ঢাকা দিয়ে এই সবজিটাকে আমি রান্না করে নেব। মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটি খুলে নাড়াচাড়া করে দিচ্ছি।
এইভাবে কিন্তু তেল না দিয়ে খুব সুন্দরভাবে অল্প আঁচে এইভাবে সবজিটাকে মজিয়ে নিয়েছি। কত সুন্দরভাবে নরম হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। এবার এই ফ্রাইং প্যানের উপরে দু বাটি জল দিয়ে দেব। পুরটা বানাতে বানাতে আরও 10 মিনিট কিন্তু আমি এই ব্যাটারটা রেস্টে রেখে দিয়েছিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা মিশিয়ে নিচ্ছি। এখানে এই থালার উপরে অল্প একটু ঘি আমি মাখিয়ে নেব, যাতে এই যে আমি এই রুটিটা তৈরি করব সেটা খুব সুন্দরভাবে উঠে আসে। খুবই সামান্য ঘি মাখিয়ে নিচ্ছি। এবার এই আটা আর সুজির মিশ্রণটা এই থালার উপরে অল্প পরিমাণে নিয়ে নেব। এইভাবে ব্যাটারটা কিন্তু থালাতে ছড়িয়ে দেব। চারদিকে সমানভাবে ছড়িয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করেছে। এবার কিন্তু আমি এই থালাটা স্ট্যান্ড না বসিয়েই বসিয়ে দেব, কারণ কি এই থালার মাপেই কিন্তু আমার এই যে ফ্রাইং প্যানটা। এবার ঢাকা দিয়ে দেব। আবারও কিন্তু ওইভাবে ঘি নিয়ে নিচ্ছি অল্প একটু। আরেকটা প্লেট কিন্তু ওইভাবে রেডি করে নিচ্ছি। একটা হতে হতে আরেকটা আমি তৈরি করে নেব। 1-2 মিনিট রাখলেই কিন্তু এই রুটিগুলো তৈরি হয়ে যাবে। আবারও মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এইভাবে পুরো থালাটাই ছড়িয়ে দেব। ততক্ষণে এটাও হয়ে গেছে, এটা তুলে নেব।
আবার একটা থালা বসিয়ে দিচ্ছি, আবারও ঢাকা দিয়ে দেবো। এটা একটু ঠান্ডা করে নেব। সাইডগুলো এইভাবে ছুরির সাহায্যে ছাড়িয়ে নেব, তুলতে কোনো রকমই সমস্যা হবে না। দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। তবে এই পর্যায়ে কিন্তু নরম আছে, একটু সাবধানে টেনে টেনে তুলতে হবে। দেখুন কত সুন্দরভাবে রুটিটা উঠে এসছে। আর একটা রুটিও তৈরি হয়ে গেছে, এটাও তুলে একটু ঠান্ডা করে নেব। প্রথমবারে থালাটাতে ঘি দিলেই পরে আর দিতে লাগবে না। এইভাবে আবারও কিন্তু ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই থালাটাকে পরিষ্কার করে নিতে হবে। একদমই ঝটপট বানানো হয়ে যায়। ওইভাবে কিন্তু ছুরি দিয়ে গাটা ছাড়িয়ে নিয়েছি, মানে সাইডগুলো ছাড়িয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। আলতো হাতে কিন্তু এইভাবে তুলে দিলেই খুব সুন্দরভাবে উঠে আসবে। এই ততক্ষণে এই রুটিটাও হয়ে গেছে। 1-2 মিনিটের মধ্যেই কিন্তু প্রত্যেকটা রুটি তৈরি হয়ে যাবে। এইভাবে সমস্ত রুটিগুলো বানিয়ে নেব। তিনটে রুটি বানিয়েছি। আর একটা কথা, একটার উপর একটা কিন্তু রাখতে যাবে না, তাতে কি হবে, জড়িয়ে যাবে। ওপর থেকে অল্প একটু কেচাপ ছড়িয়ে দিচ্ছি। এইভাবে কেচাপটা মাখিয়ে নিচ্ছি। টোটাল এখানে আমি 4টে রুটি বানিয়েছি। আর এই যে পুরটা বানিয়ে রেখেছিলাম, এবার উপর থেকে ছড়িয়ে দেব। এতে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে, আর কিছু দিতে লাগবে না। তবে পছন্দ অনুযায়ী কিন্তু সবজিও আপনারা ব্যবহার করতে পারেন।
যে যার পছন্দ অনুযায়ী কিন্তু সবজি বা কেউ চাইলে চিজ, ডিম, পছন্দ অনুযায়ী কিন্তু এতে পুর দিতে পারেন। এবার এগুলো রোল করে নেব। মোট আমি এখানে 4টে রুটি বানিয়েছি। এবার এগুলোকে আমি পিস পিস করে নিচ্ছি। এইভাবে পিস পিস করে নিয়েছি। এইভাবে কিন্তু আমি পিস পিস করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু অনায়াসে কেউ চাইলে খেতে পারেন। তবে একটু তড়কা লাগাবো আমি সর্ষে কারি পাতা দিয়ে। খুবই সামান্য একটু ঘি দিয়ে দেব, চাইলে বাটারও কেউ দিতে পারেন। এখানে সর্ষে আর কারি পাতা নিয়েছি, এতে করে ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। খুবই হালকা করে ভেজে নিয়েছি, তবে এটা কিন্তু পুরোপুরি অপশনাল, না চাইলে কিন্তু নাও ভাজতে পারেন এইভাবে। তবে ঘিয়ে একটু তড়কা লাগিয়েছি, এতে করে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে।
তবে আপনারা দেখলেন সামান্য একটু ঘি ব্যবহার করে তেল ছাড়া অত সুন্দর একটা recipe শেয়ার করলাম। যেরকম সুস্বাদু, যেরকম দেখতে সুন্দর, তেমনই কিন্তু হেলদি। আর ঈশান চলে এসছে টিউশন থেকে। না বাবা,
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে না? তুমি খাও, তুমি খাও, আমি এখন খাবো না বাবা, খাও। ভালো লাগছে ভেতরে পুরটা?
হুম,
তেল দিইনি কিন্তু একদম,
ভালো লাগছে।
উপরে শুধু একটু ঘি তড়কা লাগিয়েছি, এতে করে মানে ফ্লেভারটাও সুন্দর আসবে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে।